সকালবেলা কি দিয়ে খাওয়া দাওয়া করবো, নাস্তা করবো ভেবে পাচ্ছিলাম না। ভাতের সাথে পটল ভুনাটা খুব মজা। তো কিছু পটল আমি কেটে নিলাম আর এখানে ভেজে তারপরে এটা দিয়ে আমি পটল ভুনা।
দেখো এই যে আমার পটলটা ভাজা হয়ে যাচ্ছে। এখন এটাকে আমি উল্টিয়ে আরেকটু ওপাশ করে ভেজে নেব। এখন এই যে দেখো আমার পটল ভাজাটা হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। এখন কড়াইতে আমি পেঁয়াজ কুচিটা আগে দিয়ে দিলাম, তারপর সব ধরনের মশলা অ্যাড করে দেব। এখানে একটু পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আচ্ছা দেখো এখানে আমি একে একে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি এতে পটলগুলো ঢেলে দিব। দেখো কি সুন্দর একটা কালার হয়েছে আমার তরকারিটার, ভুনাটার, পটল ভুনাটা। কোনো কিছু ছাড়াই শুধু এইভাবে তুমি পটলটা ভুনা করতে পারবে, কোনো মাছ দরকার হবে না, খেতে খুবই সুস্বাদু। এখন এটাতে আমি ধনে পাতা দিলাম, ধনে পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে আমার পটল ভুনার কালারটা, দেখছো খুবই সুন্দর হয়েছে, হয়েও গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব।
দেখো তৈরি হয়ে গেছে আমার পটল ভুনা। দেখতেও খুব সুন্দর হয়েছে না? এটা দেখবে গরম ভাতের সাথে তোমরা খেয়ে ট্রাই করে নিতে পারো এভাবে বানিয়ে, খুব মজা খেতেও।